এই ধানের জমিতে কি পরিমাণ ঘাস একটু দেখেন। আপনার এমন কোনো ঘাস নাই যে এই জমিতে নাই। এইটা হচ্ছে তেঁতুলে বন, তারপরে সবগুলোর নাম আমি জানি না, আপনার মালঞ্চ, সব ধরনের ঘাস এই জায়গায় আছে। তো আজকে আমরা যে ওষুধটা দিতেছি এটা মূলত ধানের জমির জন্য। এই এক ওষুধ এক স্প্রে আপনার ম্যাজিকের মতো কাজ করবে। মানে ধানের জমিতে যত ধরনের ঘাস হয় এই এক ওষুধে সব ধরনের ঘাসই মারা যাবে। দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা দারুণ একটা ওষুধের সাথে আজকে আমরা আপনাদের পরিচয় করে দিব। এটা মূলত আজকে আমরা ধানে ব্যবহার করব। এটা এমন একটা জাদুর ওষুধ যে এই এক ওষুধে আপনার সব ধরনের ঘাস মরে। এখানে যারা এই ওষুধ আপনার ব্যবহার করছে তাদের ফলাফল এত ভালো। আমরা অন্য অন্য ওষুধে দেখছি আপনার এই ঘাস মরলে ওই ঘাস মরে না, ওই ঘাস মরলে ওই ঘাস মরে না, কিন্তু এই যে ওষুধটা আমি আপনাদের দেখাবো, এই যে আমরা আপনার ধানের বুইতে আপনার অনেক পদের ঘাস, আপনার তেঁতুইলে বন একটা নামে একটা বন আছে, তারপরে আপনার বিভিন্ন পদের, আমরা একটু পরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এমন কোনো ঘাস নাই যে আমার ধানের বুইতে নাই। কিন্তু এই ওষুধটা যদি আমরা ব্যবহার করি, এই ওষুধটা আপনার জাদুর মতো কাজ করবে। বুইতে শুধু ধানগুলোই থাকবে আর সব যত ধরনের ঘাস আছে সব আপনার মারা যাবে। তো এইটা গুলানোর যে প্রক্রিয়াটা আমি আপনাদের দেখাবো। এটা কিন্তু আপনার পাতা, আপনার এটা গুঁড়ে ওষুধ। আমরা ওষুধটারে প্রথমে এইভাবে একটা বালতির মধ্যে দিয়ে দিলাম। তারপরে জমির পরিমাণ এবং ওষুধের পরিমাণ ঠিক রাখার জন্য আমরা এই মগটাকে ব্যবহার করলাম, যেন আমরা সঠিক মাত্রায় ওষুধটা দিতে পারি। এখানে আমরা 5 মগ পানি নিলাম এবং আমাদের জমিতে আপনার পাঁচটা দাগ, তো পাঁচটা দাগ প্রত্যেকটা জমিতে আমরা এরকম এক একটা ড্রাম ওষুধ দিব। এই জন্য এই এক মগ যে ওষুধগুলো আইছি, এই ওষুধের সাথে আপনার পানি মিশ্রণ করে আমরা আমাদের জমিতে আমরা দিব। আপনার 1 ড্রাম পানির মধ্যে আমরা ইয়ের এক মগ দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার আর বাকিটা আমরা দিয়ে দেবো পানি। আশেপাশে যে ধানগুলো আছে তার চাইতে কিন্তু আমাদের জমির ধানটা একটু চোখে পড়তেছে, একটু দেখার চেষ্টা করেন, আমাদের ধানটাই ভালো। তো এর মূল কারণ হচ্ছে পানি, আপনার প্রচুর রোদ। আমরা এই জমিতে ইতিমধ্যে আমরা দুইটা সেচ দিয়ে ফেলছি, আর আমাদের জমিটা একটু নিচে নিচে থাকার কারণে যে পানি বাধাই দেওয়ার পানি বাধা দিলে একটা সুযোগ সুবিধা আমরা পাই। তো আজকে আমি যে আপনার এই স্প্রেটা করতেছি এটা মূলত ধানের জমির জন্য। এই ধানের জমিতে কি পরিমাণ ঘাস একটু দেখেন, আপনার এমন কোনো ঘাস নাই যে এই জমিতে নাই। এটা হচ্ছে তেঁতুলে বন, তারপরে সবগুলোর নাম আমি জানি না, আপনার মালঞ্চ, সব ধরনের ঘাস এই জায়গায় আছে। তো আজকে আমরা যে ওষুধটা দিতেছি এটা মূলত ধানের জমির জন্য। এই এক ওষুধ এক স্প্রে আপনার ম্যাজিকের মতো কাজ করবে, মানে ধানের জমিতে যত ধরনের ঘাস হয় এই এক ওষুধে সব ধরনের ঘাসই মারা যাবে। তবে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যে এই আপনি যে ধানের জমিতে ওষুধটা দিবেন তার পাশে যদি কোনো পাটের জমি থাকে তাহলে আপনাকে সাবধান হতে হবে, কারণ স্প্রে করার সময় যদি এই স্প্রে আপনার পাটে লাগে তো যতটুকু জমিতে লাগবে পাট কিন্তু পুরোটাই মারা যাবে। এটা পাটের জমির জন্য না, এটা ধানের জমির জন্য। আর আমরা একটু দেখেন এই যে এই জায়গায় এই যে আমাদের জমিতে কিন্তু আপনার পাউডাই বেজেতেছে। এই জমি আমরা 2 দিন আগে আপনার পানি দিছি। এই ওষুধটা লুফার, এই ওষুধটা আপনার ব্যবহার করতে হবে আপনার জমিতে পানি দেওয়ার পরে। মানে আপনি যদি আপনার জমিতে জো থাকে তাহলে ওষুধটা আপনার ভালো কাজ করবে, ভালো কাজ করবে। আর যদি আপনার জো না থাকে তাহলে কিন্তু ওষুধের আপনি ভালো সুফল পাবেন না। তো আজকে আপনারা যারা এই মুহূর্তে ধানের চাষ করতেছেন তাদের জন্য লুফার খুব সুন্দর একটা ওষুধ স্প্রে। এটা যদি আপনারা ব্যবহার করেন বলতে পারি যে ধানের জমিতে যত ধরনের ঘাস আছে আপনার সব মারা যাবে। তবে আবারও বলি, ওষুধটা কিন্তু নরম মানে জো থাকতে অবস্থা দিতে হবে। আর আশেপাশে যদি আপনার পাটের জমি থাকে তাহলে কিন্তু অনেক সাবধান হয়ে আপনার স্প্রেটা করতে হবে, কারণ পাটের জমিতে ছিটা যদি লাগে তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন।